এমনিতেও এক হাই ভোল্টেজ এলাকা হলো তমলুক লোকসভা, সেখানে আজ ধুন্ধুমার কাণ্ড। চাকরিহারা মানুষদের ওপর চড়াও হয়েছে বিজেপি কর্মীরা। শনিবার তমলুকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন, সেই উদ্দেশ্যে তমলুক রাজ ময়দান থেকে নিমতরিতে জেলা শাসকের উদ্দেশ্যে শোভাযাত্রা করে। যাওয়ার সময় তমলুক হাসপাতাল মোড়ে চাকরিহারা শিক্ষকদের সমর্থনে তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সংগঠনের অনশন মঞ্চের পাশ দিয়ে যাওয়ার সময় দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি, চেয়ার ছোড়াছড়ি, পাথর ছোড়া শুরু হয়। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। প্রায় প্রায় তিরিশ মিনিট ধরে অশান্তি চলে। পরে পুলিশের চেষ্টায় নিয়ন্ত্রণে আসা নিয়ে আসা হয় সেই অশান্তি। চাকরিহারাদের ওপর অত্যাচার হওয়ার ফলে দুজন আহত হয়। তৃণমূল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে বিজন সরকার জানান, অবস্থান মঞ্চনের ওপর দিয়ে যারা চড়াও হয়ে মারধর ও অশান্তি সৃষ্টি করে তাদের যদি পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আগামী দিনে আমাদের আন্দোলনের অবস্থান ঘোষণা করবে, এমনই দাবি করেন তারা।
আমরা এর শেষ দেখে ছাড়বো, এর শেষ পর্যন্ত আমরা দেখব। আমরা দেখতে চাই শিক্ষক সমাজের উপর বিজেপি এই আক্রমণ করার সাহস কি করে পেল। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের অবস্থান বিক্ষোভ এবং অনশন কর্মসূচি আপনাদেরকে আমরা অনুরোধ করছি, শিক্ষক চিকিৎসা শিক্ষকদের উপর কেউ আমাদের শিক্ষিকা ওরা যে ঢিল মেরেছে, পাথর মেরেছে, তার গায়ে অসুস্থ হয়ে গেছে।
বিচার চাই। আর আমাদের শিক্ষকের গায়ে হাত পড়েছে। আজকে আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন করছি। আজকে আজকে আমাদের বিচার চাই।
বিশেষ করে অনশনরত শিক্ষকদের ওপর যেভাবে পূর্ব পরিকল্পনা মাফিক অত্যাচার হলো তা দেখে আমরা বিস্মিত। আমরা কখনো কল্পনা করিনি তমলুকের মাটি, বীরাঙ্গনা মাতঙ্গিনীর মাটি, সতীশ সামন্ত, অজয় মুখার্জি, সুশীল লাহার মাটি, এই মাটিকে এরা এইভাবে কলঙ্কিত করবে।
প্রথমত আপনারা সবাই ইতিমধ্যেই জেনে গেছেন, একজন কলঙ্কিত মানুষ, একজন মুখোশধারী মানুষ মুখোশের আড়ালে বিচার ব্যবস্থার মধ্যে ঢুকে বিচার ব্যবস্থাটাকে কলঙ্কিত করেছেন, বাংলার মুখে কালি মাখিয়ে দিয়েছেন, বাংলাকে বেইমানের রাজ্য হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। তাই সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তার বিরুদ্ধে সারা রাজ্যে ধিক্কার জানাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন। আর